নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, শীত মানেই ফুলের শোভা আমাদের ছাদে। আজকে নিয়ে যাব এক দাদার ছাদ বাগানে। সেই দাদা হলেন দীপক কর্মকার দাদা। সেই দাদা কি সুন্দর চন্দ্রমল্লিকা করেছেন সেটা দেখাবো, পরবর্তীতে আরও শীতের কিছু ভিডিও দেখাবো। তো বন্ধুরা, যারা Green Gardener চ্যানেলে আছেন তাদের বলবো চ্যানেলটিকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা পুরনো আছেন তাদের বলবো একটু ভিডিওগুলো দেখুন। আজকের ভিডিওটা আনার মূল উদ্দেশ্য হলো আমরা কি ধরনের চন্দ্রমল্লিকা অর্থাৎ আইডি, কি কি আইডির চন্দ্রমল্লিকা আমাদের বাগানে খুব ভালো হয়, কত বড়, সেগুলো দেখতে কেমন, আজকে আইডি সংক্রান্ত একটা ভিডিও। তো বন্ধুরা দেখবেন ভিডিওটা। দাদা একজন সরকারি কর্মচারী হয়েও কি অসাধারণ গাছ করেন, আপনারা শুধু সেগুলো দেখবেন। আর তার সাথে সাথে বলে রাখি যে আপনারাও যদি চান আপনাদের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। যদি পারেন আপনার ফল গাছ কিংবা যে কোনো গাছের যদি ভিডিও দিতে চান দিতে পারেন। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা এবার চলুন দাদার ছাদ বাগানটা পুরো দেখি।
নমস্কার, আমি দীপক কর্মকার। আমি একজন আদালত কর্মচারী, সেই সাথে একজন শখের ছাদ বাগানি। এবছর আমি কম বেশি 200টির মতো জায়ান্ট চন্দ্রমল্লিকা বসিয়েছি ছাদ বাগানে। তার মধ্যে কিছু চন্দ্রমল্লিকায় ফুল ফুটেছে, কিছু চন্দ্রমল্লিকায় ফুল ফুটতে চলেছে, আর কিছু চন্দ্রমল্লিকা ফুল ফুটতে এখনও বাকি আছে। আসুন আমার কিছু চন্দ্রমল্লিকার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। এই উজ্জ্বল লাল বর্ণের এই চন্দ্রমল্লিকাটির নাম ক্রিমসন টাইড। এর পাশেই এই হলুদ চন্দ্রমল্লিকাটির নাম গার্ডেন স্টেট। তো বেটে খাটো গাছের মধ্যে বেশ ভালো আকারের ফুল হয়। ফুলটি অনেকদিন ফুটেছে, এখন কিছুটা কুকড়ে গেছে। পাশের এই হলুদ বর্ণের চন্দ্রমল্লিকাটি কেন্ট ইয়েলো নামে কেনা। পাশের এই হলুদ চন্দ্রমল্লিকাটি, এটাও হচ্ছে গার্ডেন স্টেট। এই পাশের চন্দ্রমল্লিকাটি ফিল অটন, মাথাটা মোটা হয়ে গেছিল, তারপর কাটার পরে তারপরে এখান থেকে ফুল এসছে। এই পাশের এই হলুদ চন্দ্রমল্লিকাটির নাম কোকা কিনজন, এটির নাম হলো বোলাডি ওরা। এটা ফিল অফটা নিয়ে হলো, এটা একটু দারুণ ফুল হয়। এখন অনেক দিন হয়ে গেছে ফুলটা শেষের পথে, এখন মাথায় একটু টাক পড়ে গেছে। এই পাশের এই চন্দ্রমল্লিকাটি ছোট সাইজ হলেও খুব উজ্জ্বল কাঁচা হলুদ বর্ণের চন্দ্রমল্লিকাটা, এর নাম হলো চন্দ্রমা। এই ভ্যারাইটিটি খুব ভালো মাল্টি হয়। এখন চন্দ্রমল্লিকাটি আর খুব একটা পাওয়া যায় না, এই ভ্যারাইটিটি প্রায় হারিয়ে যাওয়ার পথে।
এই পাশের এই দুটো চন্দ্রমল্লিকা, এগুলো হলো ডরিস কুইন। অনেকদিন হয়ে গেছে বলে ফুলগুলো এখন আউট হয়ে গেছে। এই পাশের এই দুটো চন্দ্রমল্লিকা, এগুলোর নাম ইনোসেন্স। এগুলো অনেকদিন আগে ফুটেছে, একটাতে টাক পড়ে গেছে, একটা মোটামুটি এখনো ঠিক আছে। এই পাশের এই উজ্জ্বল গোলাপি বর্ণের চন্দ্রমল্লিকাটির নাম হলো কেনারকু ক্যাঙ্গুকু পিঙ্ক। এটি একটি খুব ভালো ফুল। এটা হলো কেনারকু হোয়াইট, অনেকদিন আগে ফুটেছিল, আউট হয়ে গেছে। এই বিস্কুট কালারের এই চন্দ্রমল্লিকাটির নাম হলো এম্পায়ার। এটি খুব ভালো, বেশ সুন্দর ফুল। এই পাশের এই ধবধবে সাদা এই চন্দ্রমল্লিকাটির নাম হলো হেভেনলি টাচ। এটি হলো এই সাদা চন্দ্রমল্লিকাটির, এটি হলো সোনু হোয়াইট। পাশের এই চন্দ্রমল্লিকাটি, এটা উজ্জ্বল সাদা বর্ণের, খুব সুন্দর ফুল হয়। এই চন্দ্রমল্লিকাটির নাম হলো, এই সাদা বর্ণ চন্দ্রমল্লিকাটির নাম হলো সিল্ক ব্রোকেট হোয়াইট। তারপরে এদিকে এই গোলাপি একটি সুন্দর কালার, সুন্দর গোলাপি রঙের এই চন্দ্রমল্লিকাটার নাম হচ্ছে প্যারাসল পিঙ্ক, পিঙ্ক প্যারাসল। এটি হচ্ছে পিঙ্ক সোনু। এটি খুব বড় ফুল হয়, খুব সহজ ফুল। এটি হলো সোনু রেড, তার পাশে এটি সোনু রেড। এই গোলাপি কালারের চন্দ্রমল্লিকার নাম কভার গার্ল। এই একটি চন্দ্রমল্লিকা মাথায় টাক পড়ে, ফুলটা অনেক দিন ধরে ফুটে আছে, সেই জন্য এমন হয়ে গেছে এখন। এটির নাম হলো ল্যাঙ্কাশায়ার ল্যাড। একটা চন্দ্রমল্লিকা, এটাও টাক পড়ে যায় আমাদের আবহাওয়ায়। এর নাম হলো লুসিয়ানা। তো অনেক দিন হয়ে গেছে বলে এখন টাক পড়ে গেছে। এটি একটি বড় জায়গান্টিক, এটা অনেক দিন ফুটেছে, টাক পড়ে গেছে। একটি চন্দ্রমল্লিকা, এর নাম হলো ফ্যান্টম। এই চন্দ্রমল্লিকাটি, এটি আজিনা পার্পল। এই ফুলটা খুব বড় এবং রং খুব সুন্দর, অনেক দিন ধরে ফুটে আছে। এর নাম আজিনা পার্পল। একটি চন্দ্রমল্লিকা আমার খুব প্রিয়। ফুলটি ছোট হয় কিন্তু ফুলের গঠন অপূর্ব। এই ফুলটির নাম হলো হেটার জেমস। এটা অনেক দিন ধরে ফুটে আছে। একটু সাদা চন্দ্রমল্লিকা, বেশ কিছুদিন ফুটেছে, মাথায় টাক পড়ে গেছে। এর নাম হচ্ছে পেগিয়ানি।
একটা খুব আকর্ষণীয় কালারের চন্দ্রমল্লিকা, আকর্ষণীয় রঙের চন্দ্রমল্লিকা দুটো আছে আমার বাগানে। এর নাম হলো গ্যাম্বিট। এই একটি গ্যাম্বিট। ভেবেছিলাম ফুলটা ছোট হবে, কিন্তু তারপর দেখলাম বেশ মোটামুটি বেশ ভালোই হয়েছে সাইজ। ফুলটির নাম গ্যাম্বিট। এ একটি পুরনো ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, এর নাম হলো সোনার বাংলা। এই ফুলটির পাপড়ির গঠন খুব সুন্দর, এই ফুলটিও ভালো। এটি সবুজ কালারের চন্দ্রমল্লিকা, অনেকদিন হয়ে গেছে বলে নষ্ট হয়ে গেছে। এই চন্দ্রমল্লিকাটির নাম হলো মার গ্রিন সেটার। প্রায় 1-1.5 মাস হয়ে গেছে, সেজন্য কালারটা নষ্ট হয়ে গেছে। এই মার গ্রিন সেটারটা খুব বড় ফুটেছিল, এখন নষ্ট হয়ে গেছে। এই মার গ্রিন সেটারের নিচের ডালের যে ফুল আছে তা আপনাদের দেখাচ্ছি। এই বর্ণটি খুব চমৎকার মার্গ্রিন সেটার, কিন্তু এই গাছগুলো একটু লম্বা হয়। এটা হচ্ছে Eva Turner pink, Eva Turner, এটি পিঙ্ক কালারের ফুল হয়। এই একটি স্পাইডার ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, এটা হলো ইয়েলো নাইট। অনেকে বললেন যে ফুল ছোট হয়, কিন্তু ফুল বড়ই হয়েছে। এই ফুলটির নাম হলো ইয়েলো নাইট। এখন অনেকদিন আগে ফুটেছে বলে এখন শেষের পথে। এটা হচ্ছে সিটন লেস, এই ফুলটা ফুটতে চলেছে, এখনো ফুটতে বাকি আছে, পুরোটা খোলেনি। সিটন লেস। আর এই গোলাপি কালারের একটা ফুল আছে, এর নাম হচ্ছে when chime. When chime, এটা ফুটছে, এটা গোলাপি কালারের ফুল। একটি সুন্দর কালারের ফুল আছে, এটার নাম কোকা হুগোইক, কোকা হুগিকো। একটি খুব সুন্দর ফুলটার গঠন খুব সুন্দর। একটা হালকা গোলাপি কালারের একটা ফুল আছে, দেখতে খুব সুন্দর, এর নাম অ্যাঞ্জেল বেল, এটা অ্যাঞ্জেল বেল। এই একটা গোলাপি কালারের বাগানে যা ফুল ফুটে আছে তার মধ্যে অন্যতম একটি সুন্দর কালারের ফুল, আকর্ষণীয় রঙের ফুল, এর নাম হলো ডরেন হল, ডোরিন হল। এই একটা পিঙ্ক কালারের ফুল আছে, এর নাম হচ্ছে করোনেশন পিঙ্ক, করোনেশন পিঙ্ক। একটা লাল কালারের ফুল ফুটছে, এর নাম হচ্ছে এসএল, এসএল রেড। এই একটা ফুল ফুটেছিল, এটা এখন প্রায় শেষের পথে, এটার নাম হলো চেঙ্গিস খান। এই একটা ওই হেটার জেমসের একটা তিনটে ফুল হয়েছে, একটা মাল্টি হয়ে গেছে, তিনটে ফুল হয়েছে হেটার জেমস। এই ফুলটা খুব সুন্দর, পাপড়ির গঠন খুব সুন্দর, আকর্ষণীয়। এই ফুলটার নাম হলো ব্যাট্রিক মে, এটা খুব সুন্দর আকর্ষণীয় ফুল।
একটা হচ্ছে বিস্কুট প্যারাসাল, ফুলটা আউট হয়ে গেছে, ছোট হয়েছিল ফুলটা, বেশি ভালো হয়নি এবার। একটা ফুল, একটা স্পাইডার FDL red, অনেকদিন আগে ফুটেছিল, এখন ফুলটা আউট হয়ে গেছে। একটা ফুল, এই ফুলটা ভালো খুব, ডায়মন্ড জুবলি, ফুলটার নাম হলো ডায়মন্ড জুবলি ব্রোঞ্জ। ফুলটা ফুটছে, ফুলটা গঠন খুব অপূর্ব। একটা ফুল ফুটছে, এটার নাম হলো রেড ওয়াইন, রেড ওয়াইন। আর একটা ফুল টব ছোট ছিল, টব ছিল না বলে গ্রো ব্যাগে দেওয়া হয়েছে। ফুলটার নাম এডিথ ক্যাভেল, এডিথ ক্যাভেল, একটা স্পাইডার টাইপের ফুল। এছাড়া কিছু কিছু ফুল যেগুলো খুলছে সেগুলো আপনাদের দেখাই। এটা হচ্ছে কেন্ট পিঙ্ক, একটা ফুল খুলছে, এটা হলো আইভার ম্যাক। এই ফুলগুলো শেষের দিকে আর টব ছিল না, গ্রো ব্যাগে বসানো, মোটামুটি জাতটা সংরক্ষণ করার জন্য। এই ফুলটার নাম SS Arnold white. এ একটা সাদা কালারের ফুল, এটাও টব ছিল না শেষের দিকে, আর গ্রো ব্যাগে দেওয়া আছে। এটার নাম হলো জেট স্নো, এটা সাদা কালারের চমৎকার ফুল হয়, পরের বছর সংরক্ষণ করতে পারলে ভালো হবে আরো। এই একটা ফুল খুলছে, হালকা লাল লাল কালারের ফুল হবে, এর নাম অ্যালফ্রেড সিমসন। এ একটা গোলাপি কালারের ফুল হচ্ছে, গোলাপি পার্পেল টাইপের একটা ফুল হচ্ছে, এর নামটা আমি জানি না। এই একটা ফুল খুলছে, এটার আইডিও আমি জানি না, এটার আইডি আমার অজানা। এ একটা স্পাইডার ভ্যারাইটির ফুল ফুটছে, এর নাম হলো অ্যাচিভমেন্ট। এখন সবে খুলছে ফুলটি। একটা ফুল সবে খুলছে, এর নাম অটাম ব্লেজ, ফুলটা খুলছে সবে এখন। একটা ফুল খুলছে ছোট হয়ে, এর নাম হলো বেলি নিভেলি। একটা কুইল ভ্যারাইটির, কুইল টাইপের একটা ফুল ফুটছে, ইয়েলো টাইপের, হালকা সবুজের ছোঁয়া আছে, ইয়েলিশ টাইপের হালকা সবুজের ছোঁয়া। এই ফুলটির নাম শ্যামরক। একটা ফুলটি খুলছে, ফুলটির ছোটবেলায় মাথা মোটা হয়ে যাওয়ার প্রবণতা আছে। ফুলটি খুলছে, ফুলটির নাম কোকা নোয়াজা। একটি ফুল খুলছে, এর নাম হচ্ছে কেইথ লাক্সফোর্ড। এছাড়াও আমার বাগানে এখনো অনেক জায়ান্ট চন্দ্রমল্লিকা আছে, সেগুলোর ফুল ফুটতে বাকি এসছে, সবে কুড়ি এসছে, কারো কারো বা কুড়ি আসছে।
এই একটি জায়ান্ট ভ্যারাইটি আছে, এই জাতটি এখন প্রায় হারিয়ে যেতে বসেছে। এই জাতটির নাম হলো জামশেদজি। এতে কুড়ি এসছে, দেখি ফুল হলে কেমন ফুল হয় জানি না, প্রথম করছি। এছাড়া আমার বাগানে প্রায় 20টির মতো আম গাছ আছে, বিভিন্ন প্রজাতির থাই ভ্যারাইটির, দেশি বিদেশি প্রচুর আম গাছ আছে। কিছু সিজনাল ফুল গাছ আছে, কিছু বিভিন্ন প্রজাতির লেবু আছে, মালটা আছে, মৌসুম্বি আছে, কমলা লেবু আছে। কিছু গাছ বড় হয়েছে, ফুল এসছে, কিছু গাছ ফুল ফোটা এখনো বাকি আছে। এগুলো বিভিন্ন প্রজাতির লেবু, মৌসুম্বি কমলা লেবু মিলিয়ে প্রায় 25টার মতো ভ্যারাইটি আছে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা। এগুলো এখন ছোট আছে, 7-8 মাস হলো এগুলো বয়স।